আজকের এই ভিডিওর মধ্যে থাকছে আপনারা কোন রোগের জন্য কোন ওষুধ ব্যবহার করবেন সঠিকভাবে। তো বন্ধুগণ, সেই সাথে আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করা হবে, সেটা হলো আপনার খামারকে কিভাবে সঠিক নিয়মে পরিচালনা করবেন। তো বন্ধুগণ, আরও অনেক গুরুত্বপূর্ণ তথ্য থাকছে এই ভিডিওর মধ্যে। তো আপনার অল্প একটু সময়কে ব্যয় করে শুরু থেকে শেষ পর্যন্ত যদি ইনশাল্লাহ দেখেন, আমি আশা দিতে পারি এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন। আর আপনার খামার পরিচালনা করার জন্য একটা ভিডিও যথেষ্ট হবে। আর ভিডিওটি অনেক কষ্ট করে বানানো হয়েছে, সেই হিসাবে একটা অবশ্যই লাইক করে দিবেন। তো আজকের ভিডিওর মধ্যে শুধুমাত্র কোন রোগের জন্য কি ওষুধ ব্যবহার করবেন সেটি এটা আলোচনা করা হবে, আর ওষুধের দাম এবং খাওয়ানোর নিয়ম এগুলো একটা লিস্ট আমি অলরেডি বানিয়ে রাখছি, সেটা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, আপনারা ওই লিঙ্ক থেকে ওই চার্টটিকে ডাউনলোড করে নেবেন। তো বন্ধুগণ, চলুন শুরু থেকে শুরু করি। কথা বলবো রেনামাইসিন নিয়ে। রেনামাইসিন এটা একটা অ্যান্টিবায়োটিক ওষুধ, এটার ট্যাবলেট পাওয়া যায় এবং সেই সাথে একশো গ্রামের পাউডার পাওয়া যায়। তো অত্যন্ত কার্যকরী একটা মেডিসিন। তো এটা আমরা ব্যবহার করে থাকি বাচ্চার নাভি শুকানোর জন্য। যে সমস্ত বাচ্চা আমরা কারেন্টের হিট দিয়ে ফোটাই থাকি, ওই সমস্ত বাচ্চার নাভি শুকানো অত্যন্ত জরুরি। তা না হলে নাভি শুকাতে দেরি হলে সেখান দিয়ে ভাইরাস আক্রমণ করবে এবং বাচ্চাগুলো ছেড়েই মারা যাবে। তো নাভি শুকানোর জন্য আমরা এই রেনামাইসিনকে ব্যবহার করে থাকি। আর রেনামাইসিন হালকা পাতলা ঠান্ডার কাজ করে এবং অনেক মারাত্মক যে ভাইরাস আছে ওইগুলোর প্রতিরোধে রেনামাইসিন কাজ করে থাকে। তো অনেকগুলো কাজ করে থাকে, পনেরো ষোলোটা অনেক ফায়দা দিয়ে থাকে রেনামাইসিন। তো সেগুলো বলবো না, যেগুলো মেন মেন বিষয়। তো এই জন্য আমরা রেনামাইসিন ব্যবহার করে থাকি। দুই নম্বরে থাকছে লাইসোভিট। তো লাইসোভিট অত্যন্ত কার্যকরী একটা মেডিসিন। এটা আপনার বাচ্চাকে রোগ প্রতিরোধকারী ক্ষমতা বৃদ্ধি করে। আপনি যদি দুই একদিন পর পর বা মাঝে মাঝেই এই লাইসোভিট বাচ্চাদেরকে খাওয়ান, তাহলে বাচ্চারা পরিপূর্ণ সুস্থ থাকবে এবং তাদেরকে সহজেই কোনো রোগ ঘায়াল করতে পারবে না। তো তিন নম্বর আসছে থায়োবিন প্লাস বা থায়োবিন বা যে থায়োবিন। বাজারে বিভিন্ন ধরনের থায়োবিন পাওয়া যায়। তো সবসময় চেষ্টা করবেন ভালো মেডিসিন কেনার জন্য। থায়োবিনের কাজ অনেকটা লাইসিস হয়ে যায়। অনেক সময় বাচ্চার পা চিকন হয়ে যায়, পায়ে বল পায় না, খোঁড়ায় খোঁড়ায় হাঁটে, ঘাড় বাঁকা হয়ে যায়, পাখাগুলো একদিকে ঝুঁকে পড়ে, হ্যাঁ মাথা তো অনেক সময় বল পায় না। তো এই যাবতীয় বিষয় আপনার থায়োবিনের মাধ্যমে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। এরপর কথা বলবো আমরা ইউরোকোট নিয়ে। তো বন্ধুগণ, ইউরোকোট অত্যন্ত কার্যকরী একটা মেডিসিন। এটা আপনার বাচ্চার যে চোনা পায়খানা হয়, চোনা পায়খানার জন্য ব্যবহার করে বাচ্চা ঝিম ধরে থাকে। অনেকেই অনেক সময় আমাদের কমেন্ট করেন, তো বাচ্চার ঝিমানোর কাজের জন্য ব্যবহার করে থাকি। বাচ্চার বিভিন্ন রকমের যে খারাপ পায়খানাগুলো আছে ওইগুলো ওইগুলোর জন্য ব্যবহার করি।
তো আরও যে বাচ্চার যাবতীয় রোগগুলো আছে, অনেক সময় ভাইরাস আক্রমণ করে, হ্যাঁ বাচ্চা কি বলে ঝুম ধরে বসে থাকে এক কোণাতে, ঠিকভাবে খাওয়া দাওয়া করে না, তো এগুলোর জন্য আমরা ইউরোকট ব্যবহার করি। এরপরে কথা বলবো কোসোমিক্স প্লাস। এটা একটা অ্যান্টিবায়োটিক। তো বন্ধুগণ, মারাত্মক একটা মেডিসিন, এটা আপনার খামার অবশ্যই লাগবে। বাচ্চার যখন পায়খানার বিভিন্ন ধরনের সমস্যা হবে, বাচ্চার অনেক সময় পিছনে পায়খানা লেগে থাকে, পায়খানা আপনার কি বলে সাদা সাদা হয়, পায়খানার মলধারা রাস্তা ভিজে ভিজে থাকে, ঠান্ডা লাগে, তো এইগুলো কাজের জন্য কোসোমিক্স প্লাস আমরা ব্যবহার করে থাকি। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মেডিসিন, এটা অবশ্যই আপনার খামারে প্রয়োজন। তো বন্ধুগণ, এটা অবশ্যই নিয়ে রাখবেন। এরপরে থাকছে আমাদের ডক্সিএবেট। আপনি যদি খামারি হয়ে থাকেন বা খামার করা নিয়ে থাকে, এটা আপনার জন্য আবশ্যকীয়, এটা লাগবে। এটা একটা অ্যান্টিবায়োটিক, এটা অনেকগুলো রোগের কাজ করে। তার মধ্যে আমরা ব্যবহার করে থাকি বাচ্চার যখন ঠান্ডা লাগে ওই সময় ব্যবহার করে থাকি, বাচ্চার যখন পায়খানার সমস্যা হয় ওই সময় ব্যবহার করে থাকি, এবং বাচ্চা যখন অনেক মানে ঝিম ধরে থাকে ওই জন্য ব্যবহার করে থাকি।
কই
এছাড়াও বাচ্চার যে গুটি বসন হয় বা বিভিন্ন ভাইরাস জাতীয় যে ওষুধ আছে ওর জন্য আমরা ব্যবহার করে থাকি। এছাড়াও গাম্বরো এর জন্য ব্যবহার করে থাকি, বা মাইকোপ্লাজম দ্বারাই যে সমস্ত রোগ হয় ওই জন্য ব্যবহার করে থাকি।
জানি
এরপরে দেখাবো আপনাদেরকে প্যাক্সাসিন। প্যাক্সাসিন এটা আপনার ওই যে ডক্সি এ ভেটের মতোই, এটাও ঠান্ডা রোগের কাজ করে। ডক্সি এ ভেট যেমন প্যাক্সাসিন ওই রকমই, তবে একটু উনিশ বিশ আছে, এটা আপনার অবশ্যই কিনে রাখবেন। এটা ঠান্ডার জন্য ব্যবহার করে থাকি এবং সেই শেষে ভাইরাস যাতে আক্রমণ না করে ওই জন্য, এবং ঠান্ডা থেকে যে সমস্ত রোগ হয় ওই সমস্ত রোগকে প্রতিরোধ করার জন্য প্যাক্সাসিন আমরা ব্যবহার করে থাকি, গাম্বরোর জন্য ব্যবহার করে থাকি। এরপরে আসছে আমাদের ফার্স্ট বেড। ফার্স্ট বেড এটা একটা জ্বরের ট্যাবলেট, পশুর বা মুরগির বাচ্চার যখন জ্বর আসবে তখন এই ট্যাবলেটটা আপনাকে খাওয়াতে হবে। বাচ্চার যে কোনো সময় জ্বর আসতে পারে, আপনি যখন খামারে ঢুকবেন, খামারে ঢুকে অনেকক্ষণ একটু ঘোরাফেরা করবেন, বাচ্চাকে হাত দিয়ে ধরবেন, ঢুকেই এসে পড়বেন, বিষয়টা এমন না। আপনি ভালোভাবে ঘুরে দেখবেন কোন বাচ্চা ঝুম ধরা আছে। অনেক সময় ঝুম ধরা বাচ্চা জ্বরের জন্য ঝুম ধরা থেকে খানা দানা খায় না, তো তখন ওই বাচ্চাকে আপনি ওই ফার্স্ট বেড খাওয়াই দিবেন, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। থাকছে আমাদের প্যারাবেট। তো প্যারাবেট এটা একটা কৃমির ডোজ, কৃমির ওষুধ, আপনাকে অবশ্যই করাতে হবে বাচ্চার যখন পঁয়তাল্লিশ থেকে চল্লিশ দিন বয়স হয়ে যাবে। এছাড়াও দুই মাস অন্তর অন্তর কৃমির ডোজ করাতে হবে। তো কৃমির ডোজ কিভাবে করাবেন এর একটা আলাদা ভিডিও চ্যানেলে দেওয়া আছে, অবশ্যই সঠিক নিয়মে কৃমির ডোজ করাতে হবে ভিডিওটি দেখে। কথা বলবো ঠান্ডা জনিত রোগের ঔষধ। তো বন্ধুগণ, অ্যান্ড্রোসিন অথবা অ্যান্ড্রোটিন দুইটার একটা হলেই চলবে। তো অ্যান্ড্রোসিন বা অ্যান্ড্রোটেন দুইটার একই ধরনের কাজ, তবে অ্যান্ড্রোসিন এটা অত্যন্ত ভালো, দাম একটু বেশি নেবে। তো বন্ধুগণ, বাচ্চার যখন ঠান্ডা লাগবে, এই ঠান্ডার জন্য অ্যান্ড্রোসিন ব্যবহার করে থাকি আমরা। তো ঠান্ডা কীভাবে লাগছে সেটা কীভাবে বুঝবেন? বাচ্চার পায়খানার সমস্যা হবে, তো যে কোনো সময় হতে পারে, ছোট সময় হতে পারে, বড় সময় হতে পারে। বাচ্চার নাকে পানি আসবে, ঘের ঘের শব্দ করবে, খা খা শব্দ করবে, তো ঠিকভাবে খানা দানা খাবে না। তো ওই জন্য অ্যান্ড্রোসিন ব্যবহার করবেন, সাথে দিবেন ডক্সি এ বেট এবং প্যাক্সাসিন, এই তিনটা একত্রে বাচ্চাদেরকে খাওয়াবেন ঠান্ডার জন্য। তো বন্ধুগণ, এরপরে থাকছে আমাদের হজমের জন্য মারাত্মক একটা ঔষধ, সেটা হলো এনজাইম। হ্যাঁ, এনজাইম বা জাইম এনজাইম, এ ধরনের ওষুধ আপনারা অবশ্যই কিনে নেবেন। আর হজমের ওষুধকে আপনারা বারবারই দিবেন না, মাঝের মধ্যে দিবেন, দুই একদিন পর পর দিবেন। অনেকে আমাদের কাছে কমেন্ট করেন, তো আমাদের বাচ্চাগুলো সুস্থ, হঠাৎ করে মারা যাচ্ছে, হঠাৎ করে বাচ্চা পায়ে বল পাচ্ছে না। তো তাদের খাবার তো ঠিকই খায়, কিন্তু খাবারগুলো ঠিকভাবে হজম হয় না। তো হজম না হলে শরীরে কীভাবে শক্তি পাবে? সেজন্য দুই একদিন পর পর আপনি একবেলা করে এই এনজাইম দিয়ে দিবেন। তো বন্ধুগণ, এরপরে আমরা বলবো পটাশ। হ্যাঁ, ভেটেরিনারি দোকানে পটাশ পাওয়া যায়। আপনার ওই যে রোগবালাই বা জীবাণু দূর করার জন্য স্প্রে করতে হয় মাঝে মাঝে। আপনি দুই সপ্তাহ এক সপ্তাহ পর পর আপনার খামারে স্প্রে করবেন, স্প্রে করবেন। হ্যাঁ, পটাশ কিনতে পাওয়া যায়, দশ টাকা বা বিশ টাকা প্যাকেট নেবে, অনেকগুলো থাকে গোড়া গোড়া। তো বন্ধুগণ, এছাড়া আমরা গুটি বসানোর জন্য পটাশ ব্যবহার করে থাকি। তো দু একদিন পর পর এই পটাশের পানি দিয়ে আপনার খামারটিকে স্প্রে করবেন। তারপরে আমরা বলবো ভিটামিনের কথা। তো ভিটামিনের জন্য দুইটা ওষুধ অত্যন্ত কার্যকরী, দুইটা মেডিসিন, এগুলো খাওয়ালে বাচ্চার পায়খানা সমস্যা হয় না। সেটা হলো ভাইটাল অ্যামাইনো আর প্রোবুস্ট। ভাইটাল অ্যামাইনো খাওয়াইতে পারেন অথবা প্রোবুস্ট খাওয়াইতে পারেন। সেটা খাওয়াবেন আপনি তিরিশ দিন পর থেকে, তিরিশ দিন পর থেকে ভাইটাল অ্যামাইনো এবং প্রোবুস্ট খাওয়াবেন। তো বন্ধুগণ, এখানে তেরোটি মেডিসিনের কথা আলোচনা করা হলো। আপনি যদি সঠিকভাবে এই নিয়ম অনুসারে খামারকে পরিচালনা করতে পারেন, ইনশাআল্লাহ আপনার আর কোনো মেডিসিন প্রয়োজন হবে না। আর এক থেকে নিয়ে পঁচিশ দিন পর্যন্ত বাচ্চার খুব রিস্ক থাকে, যে কোনো ধরনের বাচ্চা হোক না কেন, এই সমস্ত মেডিসিন দিয়ে আপনি খামার করতে পারবেন। এক থেকে পঁচিশ দিন পর্যন্ত খুব রিস্ক থাকে, সেজন্য ভালোভাবে এক থেকে পঁচিশ দিন যত্ন নেবেন। বাচ্চার যে খামারে যে লিড বিছানো হয়, লিড দেওয়া হয়, গোড়া বা ধানের চিটা বা তুষ, ওটা আপনারা হ্যাঁ পরিবর্তন করে দিবেন। যখন দেখবেন যে প্রতিদিন পরিষ্কার করবেন, যদি প্রতিদিন ময়লা হয়ে যায় পানি, হ্যাঁ দুই তিন ঘন্টা পর পরই চেঞ্জ করে দিবেন। দুই তিন ঘন্টা পর পরই খাবার চেক দিবেন যে খাবারের মধ্যে কোনো পায়খানা পড়ছে কিনা, হ্যাঁ, আর খামারে যাবেন আলাদা একটা জুতা নিয়ে যাবেন, খামারের জন্য আলাদা জুতা, বাহিরের জন্য আলাদা জুতা রাখবেন। আর খামারে কয়েকদিন পর পর স্প্রে করে দিবেন। খামার অনেক সময় দাঁড়িয়ে থাকবেন যে বাচ্চাগুলো ঠিক আছে কিনা বা ঝিমাচ্ছে কিনা বা খাবার পেটে হজম হচ্ছে কিনা। তো আপনি যদি এই সমস্ত বিষয়গুলো ফলো করেন, ইনশাল্লাহ আমি কথা দিতে পারি আপনার অন্য কোনো ভিডিওর দিকে তাকাতে হবে না, অন্য কোনো পরামর্শ প্রয়োজন হবে না। আপনি অনায়াসে একশো, পাঁচশো, এক হাজার মুরগি।